ছয়টা পনেরোতে, সিলেটে ছিল আপনার ছয়টা নয়ে, খুলনাতে ছিল ছয়টা আঠারোতে, চট্টগ্রামে ছিল ছয়টা চট্টগ্রামে চট্টগ্রামে ছিল ছয়টা আটে, রংপুরে ছিল ছয়টা বিশে, রাজশাহীতে ছিল ছয়টা বাইশে, ময়মনসিংহে ছিল ছয়টা পনেরোতে। এই হলো আজকের যে আপনার আট বিভাগের যে ইফতারির সময়সূচি সেটা কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি। অলরেডি আপনার ইফতারি সব জেলারই কিন্তু সব বিভাগ বা সব জেলারই কিন্তু আপনার ইফতার টাইম কিন্তু আপনার শেষ হয়ে গেছে। মাগরিবের নামাজও কিন্তু অলরেডি আপনার আদায় করা হয়ে গেছে। তো আগামীকাল কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদের সাথে আগামীকালকে আমরা ইফতারি ঠিক এক ঘন্টা আগ মুহূর্তে ইফতারি সময়সূচি এবং পবিত্র মাহের রমজান উপলক্ষে যে কোরআন তেলাওয়াতটা সেটা নিয়ে কিন্তু আমরা যুক্ত হয়ে যাব। সো সেই প্রোগ্রাম বা প্রোগ্রামটা বা সেই অনুষ্ঠানটা যদি আপনারা আমাদের চ্যানেল থেকে উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটাকে আপনাদের ক্লিক করে অন করে আপনাদের বেশি বেশি করে রাখতে হবে, যাতে আপনারা আমাদের এখান থেকে সেই অনুষ্ঠানটি বা প্রোগ্রাম মালাগুলো আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারেন। তার জন্য বেশি বেশি করে আপনারা লাইকগুলো করবেন। যারা যারা এখনও যারা যারা এখনও লাইকগুলো করেননি তাদেরকে উদ্দেশ্য করে সবাইকে বলছি একটা করে সবাই লাইক বাটনটাকে হিট করে রাখতেই পারেন। যারা এখনও লাইকগুলো করেননি, আগামীকালকের যে ইফতারির যে সময়সূচি ছিল বা সময়সূচি আছে সেটা নিয়ে কিন্তু আমরা যুক্ত হয়ে যাব ইফতারির। আজকে তেইশ রমজান শেষ হয়ে গেল, আগামীকাল চব্বিশ রমজানের ইফতারির সময়সূচিটা নিয়ে কিন্তু আমরা বরাবরের মতন আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। এবং আপনারা কিন্তু আমাদেরকে বেশ ভালো সাপোর্ট দিচ্ছেন, এই প্রোগ্রামটা আপনারা বেশ ভালোভাবে কিন্তু আপনারা উপভোগ করছেন। দেশ ও দেশের বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু আপনারা আমাদের এই প্রোগ্রামটা এনজয় করছেন, তার জন্য আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে পারি। আজকে আমাদের এই প্রোগ্রামে কারা কারা যুক্ত ছিলেন সেই নামগুলো যদি আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, তার আগে আপনারা লাইকগুলো করে রাখতে পারেন। তার আগে আপনারা লাইকগুলো যারা এখনও হিট করেননি একটু কষ্ট করে লাইকগুলো হিট করে রাখতে পারেন। আমাদের নগা রানীনগর থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে আলমগীর ভাই, তারপর সিলেট থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে শাহাবুদ্দিন ভাই শাহাবুদ্দিন ভাই, তারপর ওদিকে আমাদের সাথে মামুন বিকে যুক্ত ছিলেন আমাদের সাথে মেহেরপুর থেকে শুনছেন তিনি, বরিশাল থেকে বরিশাল পিরোজপুর থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে ওবায়দুল ইসলাম, তারপর ওদিকে আমাদের সাথে পল্লীতলা নগা থেকে শুনছিলেন আমাদের সাথে জুমে এমডি জামেল ভাই। অনেকে অনেকে বিভিন্ন জেলা বিভিন্ন জায়গা থেকে আপনারা অনেক জায়গা থেকে আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন, তার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এবং আগামীকালকেও আপনারা আমাদের এই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত প্রোগ্রাম অনুষ্ঠানটি এটা আপনারা আগামীকালকে আমাদের চ্যানেল থেকে আপনারা উপভোগ করতে পারবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, কিছুই করতে হবে না, শুধুমাত্র শুধুমাত্র আপনাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল বাটনটাকেও আপনারা ক্লিক করে সবাইকে অন করে রাখতে বলবেন, যাতে আপনারা আমাদের এই অনুষ্ঠান মালাটা উপভোগ করতে পারেন। তার জন্য বেশি বেশি করে বলে দিতে পারছি।
অনেকে যুক্ত ছিলেন। ওদিকে আলহামদুলিল্লাহ বলছেন বাচ্চু ভাই যুক্ত ছিলেন। তারপর ওদিকে আমার সাথে শাহিন ইসলাম ভাই যুক্ত ছিলেন, ঢাকা থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে সুমাইয়া আক্তার, সাইমো সাইমো যুক্ত ছিলেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা যুক্ত ছিলেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি সবাই মিলে একসাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাঁচ টাকা বেল বাটনটা যারা এখনও ক্লিক করেননি চাইলে সেটাও আপনারা করে রাখতে পারেন। আগামীকালকে আপনার আটটা বিভাগের যে ইফতারির যে সময়সূচি সেটা নিয়ে আমরা কিন্তু আগামীকালকেও আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। আগামীকালকেও আমরা আপনাদের সাথে ঠিক সময় মতো যুক্ত হয়ে যাব। আমার লগের যে আসলো না আলামিন গেছে, ওরা পায় নাই, ওরা বাসায় গেছে বুঝলে।
কে? ও তোমারে তো এরা রাখলো।
পরে আমি আমি তো
আচ্ছা কেন সবারই দেওয়ার পর কি তোমরা তুমি কি শেষে গেছো?
না, আমরা মানে বইয়ে রয়েছি, আমরা মানে যে আনি নাই।
হ্যাঁ।
আর পর যারা যারা আবার প্লেট লিয়ে আনছে এরা যারা পাইছে, পরে আমরা চুপ করে বসে মানে মানে আনতে গেছে উশৃঙ্খলা বুঝছো।
ও প্লেট লিয়ে আনতে যাও। হ্যাঁ
পরে আমরা যে চার পাঁচজন আছে, পরে একজন উঠে তোমরা জানো না কি, পরে আনতে গেছি, হ্যাঁ পরে আমি বাইরে নিয়ে গেছি, পরে আমার কারা কি বহ বহ, পরে আমারে আরেকটা পোলা, ওই পোলা লাগে মানে খেলছি এলাকারই, পরে দুইজনে একটা বড় একটা ট্রেতে করে দিছে, পরে খাইছে, আর ওরা তাকিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। ও আমি আজ আসরে যেখানে নামাজ পড়ে না এই সময় দিয়ে ছোট ছোট গুলো গেল, আমি তোমার ফোন দিতে চাইলে পরে আমি দেখি কি অনেক দাঁড়িয়ে রয়েছে, পরে আমি দেখি তুমি ওই
সাবস্ক্রাইবটা হিট করতে পারেন যা যারা এখনও সাবস্ক্রাইবটা করেন, একসাথে সবাইকে বলছি। আগামীকালকেও আপনারা আমাদের এখান থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে পবিত্র কোরআন তেলাওয়াতটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন সবাই, তার জন্য সাবস্ক্রাইবটা করে রাখতে পারেন।
ডাল দিমু। আচ্ছা। বাবা বুঝছো?
সবাই লাইকগুলো হিট করতে পারেন। আগামীকালকেও আমরা যুক্ত থাকবো আপনাদের সাথে।
লাইকগুলো করতে পারেন। আশা করি আগামীকাল আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত অনুষ্ঠানটি কোরআন তেলাওয়াত, সেটা আপনারা অবশ্যই অবশ্যই আপনারা প্রতিদিনই আমাদের সাথে উপভোগ করতে পারবেন। শুধুমাত্র আমাদের সাথে আপনাদের থাকতে হবে
এই জিনিস দুইয়ে খাইয়ে না
যুক্ত হয়ে।
চারিটা সুন্দর আছে।
সো লাইকগুলো করে রাখেন।
কত কিছু কেনা লাগে, ছোট ছোট এরকম চারা আর এরকম দিলাম বড় বড়।
আমরা আগামীকালকে আপনার সাথে যুক্ত হয়ে যাব। আগামীকালকে আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে কোরআন তেলাওয়াতটা, সেটা আপনারা আগামীকালকে আমাদের চ্যানেল থেকে আপনারা এনজয় করতে পারবেন। তার জন্য আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
একজন ব্যাটার, দারুণ একজন ব্যাটার। আপনার পাওয়ার প্লেতে আপনার যে কোনো বোলিং লাইন আপকে একাই ধস নামানোর মতো ক্ষমতা তিনি রাখেন এবং তার সাথে।
সাবস্ক্রাইবটা সকলকে হিট করে রাখার জন্য বলছি। আমরা আছি আপনাদের সাথে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি একসাথে। যে যেখান থেকে আছেন আমাদের সাথে, তার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। নিয়মিত আমাদের প্রোগ্রামটা আপনারা উপভোগ করছেন, তার জন্য বেশি বেশি করে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মুন্না যুক্ত আছেন আমাদের সাথে, মুন্না ভাই আগামীকালকেও আসবেন। মুন্না ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মুন্না ভাই আমাদের সাথে থাকার জন্য।
লাইকগুলো হিট করতে পারেন, যার যার লাইকগুলো এখনও প্রেস করা বাকি রয়েছে। আগামীকালকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে যাব, আপনারা উপভোগ করতে পারবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আমরা এখান এখান থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। আগামীকালকে আমরা আবারও যুক্ত হয়ে যাব আপনাদের সাথে, তার জন্য বিদায় নিচ্ছি।